শুভ সকাল বন্ধুরা কেমন আছে তোমরা আশা করি যে যেখানেই আছো ভালো আছো সুস্থ আছো আমি বেশ ভালো আছি আর শেখাবোলে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তো আজকের ব্লগটা আমি বানাবো আমার যে নিজের ভাষাটা রয়েছে মানে আমি যেই ভাষা দিয়ে ছোট থেকে বড়ো হয়েছি সেই ভাষাটা দিয়ে আজকে তোমাদের সাথে একটা ব্লগ বানাবো তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো না দেখলে বুঝতে পারবে না তো আজকে আমার নিজের ভাষা দিয়ে একটা ব্লগ বানাবো সাদ্রি ভাষা দিয়ে তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো সকাল থেকে শুরু করছি আমাদের সাধরী ভাষা দিয়ে বল তো সবকে জোহার আমার সে বারখা মানকে গড় লাগে ছোটকা মানকে ঢেড়ে ভালোবাসা তো আজ আম সাদ্রি ভাষা সে ব্লগ বানাবো যে ভাষা সে হাম ছোটকা সে বারখা হয়ে ওহে ভাষা সে তো ঢেলে তো বাঙালি ভাষায় এই ব্লক বানাইলে তো আজ সোচলি যে সাদরি মেয়ে একটু বলাইলাক তো আজ দেখতে রাখা আমার ভিডিওকে কেসেন আমার আপান আপান ভাষা সে বানাথি তো হলাক আর এই বাটে আমনিকের আঙনামানকে দেখা কাহা হলাক পানি গির গিরকে পুরো আঙনা মানে শেওলা বাড়ি যাই হ্যাঁ আর গাছমানকে পাতে গির গিরকে জঙ্গাল বাট হয়ে যায় হ্যাঁ আর এই যে আমনিকের মুরগাড়াই হ্যাঁ ছোটকালে বাচ্চা तो बेजी देख रहा है खाने चिल्लाते हैं हाँ, मुर्गा तो तो गाच माने केशन दिशा थे दे पानी गिर गिर के सबू हो जाए तो आंगना दूरा तो झाड़ू तो बाद में तो उन्हें सेवा अब एखन आंगना का झाड़ू काट ली आधे सब्जी झूरी चुपड़ी लेके बैठ जाए का पकाब बिहान के नाश्ता में तो चिचिंगा के भाजा कर लेर का ले रही है থারেসা কাঁকরুল ভাজা বি কাবো আর তানিস আলু ভাজা কারবো বিহান বিহান আর আজ তো ছুটি হয় এত আর হাইখানে ছুটি তো সে হলে একটু ভাজা ভুজি পাকাবো তো তহলে দেখতে আমার ভিডিওকে কেন হই না হই ভুল টুটি হলে ক্ষমা করে দেবা তো এখন আমি ছড়াতে মানে ভিডিওকে এখন কামমানকে মানকে গুছাই ওর বাদ তো সে বাতিয়াবো তো সবকে জোহার तो सब्जी के बना ले धोए धुआ के रख ली और एखन तो आटा माखबो तो आटा बस्ता से आटा निकलाबो रेशन का आटा मिल रहा है तो के पाल्टी करके लालनी दुकान से लोल आटा के तो ये आटा के डब्बा में ढुकाए रखा थे ढुकए के बाद में हिहा से ले लेके पकाबो कल की बस्ता में आए तो मूसा मानी टोका काट दी बस्ता बोल के डब्बा में के रखा तो जोहार বাটি আবহ তো আটা মাখাল হয়ে যাই হবজি মানে রেডি হয়ে যায় তো এখন চুলকে সফা করবো তো চল চুলকে সফা করিলে ওর বাদ চার খাই জলদি তো চুলা মানকে সফা তো চুল্হাকে এখন সফা কাবো ওর বাদ তবো তো চুল সফা কা তো চুল্ মানকে সফা কালদি জলদি কা বিহানকে চুলা সফা উফা কা ওর বাদ পকা খুই বোলকে চুল্ মানি সফা কাো হাতি কাল কি রাতে পকা খোয়ালা আর ছোটকি মাই তো বহু জল জালা রাতে হলে পকা ভি মুশকিল হয়ে যাই তো আর কোনো কামালে নেই জাইলা তো চুল্হা মনকে এখন বড়িয়া সফা কা তো চুল্হা পোছা হয়ে যাই হই ওর মানকে রাখি পকা তো আলুকে ভুজিয়া বানাবো আর এই কাঁকরুল ভাজা আর চিচিঙ্গা এই করে সঙ্গে মিলাই দেি কালে কি চিচিঙ্গাটা অল্প থরে রা এখানে সঙ্গে মিলাইকে ভাজা কাট দেবো আর এই বাটা আলু আটা মাখলে পেঁয়াজ মরচা কাটি ভাজি কাটবো বলি আর এনে গরম পানি কাটি কাটি লিবু পানি বানাইকে খাবায় আজ আর চা নেই পাকাবো লেবু পানি সবাই খাবাই আর এই আলু ভাজি চড়াবো তো তেল गरम करे चढ़ा दी कढ़ाई में आलू भाजी चढ़ा ले प्याज मार के भालू से भूज के तो नींबू पानी कर दू गस हमारे लिए माइले आज अच्छा नहीं भाई बाप नहाए तो तो है घर तो अच्छा नहीं खाए खा ले तो नींबू पानी खा ले हम दिखान तो माए के दे दिन नींबू पानी और हमें देहन एड्रेस ले ली एखंड हम खा लेकर बाद में पुलिस है तो पानी तो खवाल हो जाए खान नींबू पानी खाए के रोटी मान के बेला थी तो काटे रोटी बेल लेकर बाद में फिर देखा हो से, तो गारम दी के पूरा भीज जाए बहान भी बेला और रोटी पका जाए पूरा गारम लगा तो देख कई घा मोर मूल तो ठीक है रोटी पका तो रोटी के हम पका या रोटी पका जाए तो बहान के ढेरे गरम लगे कल की রুটি পকাইকে ছোড়কে কাহ ভি যাওয়ার ভি নেই যাইলা তো খাড়া হয়ে কে সব কাম মানকে হুঁয় কারে খয়লা তো রুটিকে আমি বের লো আর রুবাটে তিয়ান চড়াইলে আলু ভাজি তো কেউ মাঝে মাঝে একটু দেখলো আতি কালকে লাফেক দেয় মিটে বইকে আর রুটিকে জলদি করাতি রুটিকে তো উল্টা পাল্টা করকে বানাই খেয়ে ঠিক সে তো বিহান বিহান এতনা কিছু কামকারে খয়লা মানে আইস সবজি রাই কাটা বানামি মাইলে আলাদা একটু আর আমি আলু ভাজা বনাতি কালি কি আসতে এত বোলকে হালকা কিছুই রাঁধে রন্ধি বেশি বাগড়া নেই রিঁধবো কালি দুপর রে খা ফের রাতে রন্ধে খায় তো বাগড়া কই না রো তো রুটিকে আম পকা দি এখন ওর বাদ তো যা হোক পাকাইলে আর বাজার আজার মাইকে গুছাইবো এখন পরটোলা হন বিহান বিহান বাজার বাইটে তো বিহানে বাজারছে সবজি বাজার লাগে না শসা পটল আর শসা একই দিশা চেনাবো না এখানে আয় একটু উচ্ছা হয় গাড়িটা আর আমনি গিয়ে ছুটকি মাইয়া ঝামেলা কারাতে হিয়া তো সবজি মানে গুছাই লিহি বিহান বিহান সবজি বাজার হয়ে গেলাই বিহানেই হাট বাইঠেলা লাগতো জালদি বাজার যায় রাখো বাজার চায় যায় সবজি লিখে ঢেলে আর এনে মাংস লেখা হয় মুরগি মাংস পোলট্রি আর কালটা ছাল আর খাসিকে ঠ্যাং লেখা আয় স্যুপ বানা লাগুন তোমাকে এখন বানা পারে দে কী করিস এনে তাকাও দেখলে জহার বলতো জহার কাকারাতিন মেয়া কাকারাতিন কাকা রাতিন নমো কারে দে নম হ্যাঁ নমো मूर में नमो कर में नमो कर हाथ जोड़ो करके मूर में नम कर हम के नमो कर मांस के नमो ओ बाबा मांगसों के नमक ठीक है बाद तो में वो गरम पानी चढ़ा ली तेन पकड़ वह कढ़ाई में ठेंडी यार मुर्गी छाल के के गरम पानी के चढ़ा ली तो बना ले बाद में तुमने संगे बार देखते তো ঠিক হিদিও বহিন মানে ছাল মনকে বনায় রাখ লি বনাকের রাখি তো কালে আই বাসন মানকে ধোবো তো বিহানসে বাসি বাসন ধোয়া নেই তো কেতনা বগড়া বাসন রাই ঢেড় বাগরা আর কপড়া ভি রা কপড়া মানে রাই ধোয়ে তো ওই কপড়া মানকে ধোয়ে এখন আর কাল পানি ভি আলদি জলদি কাম মন খুশরা অথি আর এই দেখা আনিকের আম্বা কাঠি মানে আম্বা গাছ কাট তো কাঠি মানে শুকলাক তো বিকেলে ঝাড় ঝাড়কে রাখলেই ও মানে এখন শুকি হলে বজা বাঁধ বাঁধকে রাখ দেবো আঙনা বাটে মাচা বানাইকে তো কাঠি মানে শুক যেতে বাটে রাউদ বি আয় যায় ঢেলে রাউদ মানে অনেক জোরসে রাউদ আছে তো ভিডিওকে দেখতে রা আমাকে গুছাই ওর বাদ তুনি সে বাতিয়বাই তো তো ঢের বেলা হয়ে গেলা থালি মানকে ধোয়ে ঝুললে মানে জামা লোক ধোয়ে সাড়ে এগারো বাজ গেল তো কাম মানকে গুছাই আর ভাত লি বিহানকে আলু ভাজি সে আর বিহান নাস্তা নাই রি তো ঢেরের বেলা হয়ে গেল সোচলি যে সব কাম মানকে গুছাইকে ও বাদ খাবো কালে কি বলতো জলদি জলদি যে খাই না তাহলে কাম করে মানি কারেলা। बोल के काम के घुसाए के आकर बा खा ला तो कामक के गुच्छा तो ढेर बेला हो जाए तो साढ़े ग्यारह बज गया तो नाश्ता काट लह नाश्ता कर के और बाद में बिछना मन के लवा थी हथीन बिछना चादर मन के आज पाल्टी काबू तो जल्दी पाल्दी गुस्सा मन कि धो भी रही तो आज जल्दी मान पाल्टी कर ले तो पाल्टी का हथीन आर विछना और मान मैंने वार मन के लगे रही वार ऊपर तो भले ही बेस सुविधा हुआ काले कल की वार मन के लगा नहीं पा रही एक का नाल कल वार ऊपर ही नवा वार मन के दे रही बोल के तो जाओ के बीछा मन के जुसा लवा थी एक नाल माइया मन एक मैंने कार्टून चला दी तो बाहर मैंने का उघारे कार्टून देखा था पास में हाँ हम बीछाना मन के जल्दी जल्दी गुसा लाती कल की চুটকি রায়লা হল আমার সঙ্গে বেশ খেলা করলি পাল্টি কাদরকে রায়লা তো ঢের দিন হল বল পাল্টি কে বিছানা গুছি ভালো সে গুছায় বাদ জামালুগা কতনা রে ফেকাল মানে ধোয়ে ধর তিন দিন আুছা সময় ভি নে तो मन का आज गुछाई लो मेरे खाप में आगे घर के गुच्छा ले ही बिछना फिछना जमा लुगा गुच्छा के काम मन के बाहर ली काठी मन के रौद में दे ही और जमा जमालुगा सब मिल मिल के घर मार पोछा लगा के ले ही नहा के फूल तोड़ ले पूजा देने फूल तोड़ ले जबा फूल आ सदा टगोर और एक फूल तो है तो पूजा देव एखन पूजा दे के बाद में बाहर देखा कैसे राउत दत ओके दख तो ठीक तो है पूजा दे ली ना तो बाहर देख इतना पटपट के रोत दी पुरो फाटे के निहर मोर फाट जा जैसे इतना पटपटा के रोत दत कि जाम लुगा पूरा जलाए दी तो जमा लुगा मन खान लुगा के खान गुचा ले नहा धोए के धोली से जाम के मेनबो तो काठी मानके में दही आंबा काठी मन के तो जमा के मेन ली और बाद में आबार तो चाहिए। <ज़ीध> तो एखन सुखल जमाल लुगा मन के काले के मन के बिहान में राउत में दे रही तो राउत भी ढेर दवाते तो सूख लग जल्दी तो मन के लेबो लेबर बाद में नहाल धोल जमा लुगा के राउत में फिर दे देबो माई के जमा लुगा हम नहाए धोए के और माई मन के जमा लुगा तो बिहान के ही सूख मान राउत में दे रही तो के गल तो राउत बीच दवा था कहा बोलो मने इतना जो से राउत दवाते तो आज तो एतवार आए तो मूर के धोआ लें शैम्पू कार के कल की एतवार है तो मुड़मा का धोआ लै तो जामल उमान तो के घर लगा एखन बिकल बेला तो चार बजलाय एखन मुड़मान के चिराए के बाहर काम मन के कार्य जाबो মানে কাঠি মানকে গুছাইলে হংনা মঙ্গটা রাউত দিয়ে রাখ দুপর বেলা মানকে এখন বোঝা বান্ধকে উঠাই আর জামাল উমা মানকে দিয়ে সে মানকে গুছাইকে পাকবাই তো চুলকে একটু গুছাই শেম্পুক মুর মে তো চুলটা সুখ গেল ওই ক্লিপ সে ভালো সে বান্ধলেবো আর কাম করি আর ছোটকি মাইয়া বোকা সক খাড়া হয়ে তো চুল বান্ধাল হয়ে গেল আমার এখন বাইরে যাব কাম করে তো কি মাইয়া মাইয়া কি বলো কই দিদি কই টিভি দেখছে কোথায় কোথায় পড়ে যাবি পড়ে যাবি উঠকে খাড়া গির যাবে রে इन्हें देखने देख टाटा देख, कर दे टाटा कर दे ताटा। तो, तो मोर के चिरा ली चिरा के देखा बाहर आ जाए काटी माँ के घुसाए खातिर कल की ढेर राउद भी दवाते और काटी माँ के दिने बेरा रौद में दे रही तो काटी गुना सूखला के आखन विकल हो जाए तो अंगना दूरा साफा करे खाए खाने काटी मार के घुसाएल होते बाद में अंगना झाड़ू करे কানে কাঠিমানকে থে থরে ভাঁজ কা গুছাইকে মানে দৌড়ি সে বোঝা বান্ধ দেবো বুলকে থরে থরে গুছাইল আছি আর মাইয়া মানে বি বা আই যান আমার সঙ্গে আর দুজনা মারামারি ছোটাছুটি কাটতে রিহেন আর দু মানে কাহ বলব সারাদিন ঘর মাসনে যাতনা নাইনি দাবায় তো ছোটা ছুটি মারামারি কাটতে রায় না তো দেখলে বেশ ভালোই লাগে না সে মাকে মানে কখনো মারামারি করে না কখনো খেলায় না ছবি মন মতি আর কা বলবো তো মানে খেলা তা আর কা বলবো মানে বাদ ভি নাই শোনাতেন তো ছুটাছুটি কাটতে হন আর ই কাটি মানে শুক যায় তো গুছাই লওয়ি আর রাউদ ভি দেওয়াতে কেসেন রাউদ হয় দেখা মোরা কা বলবো এখন সাড়ে চার বাজে আলাক কিন্তু রাউদ নেই কমাতেন আর এবারে বাটে আমনিক হাসা মানে খাই হলে মান বিকেল হয়ে যায় তো মানকে ভি খাই দেবো খাইকে জলদি বলদি মে ঢুকা দেবো তো এই কাটি মানে আম খাইলে আছি আর এবারে বাটে বোঝা বান্ধকে রাখবো রাখলি আর এই যে আমি নারকেল গাছ রাই এবার সাত বরসাত কা নারকেল গাছ রইব রাই তো নারি গাছটা জি যায় হা হইলা বাদ জানবো এখন তো বরসাত জি যায়। আর বোঝা মানকে বাঁধ দি আর মেয়ে রাখি তানিক মাসাই গাছ করে কাটি মানকে গুছাই বোঝা বাঁধকে আর গাছ গিলে একটু গাছ মানে রাখি রাখি গোড় হাত মানকে ধোয়া আর ওর বাদ ঘর মানে বিহানকে যে থারি মানে রাই সে থারি মানকে থারি রাখে লো আতি কালকে বিহান সে সময় নেই মিল রাখেলে তো देखन रख लो रख के चामक बनाबो फिर तुन के दादा जा बिल में तो बिल में जाए काका लाने लाते देखे करी हाल कि बिल में गए तो बहुत कुछ आज इतवार आए बोल के जाए है। छुट्टी है काम भी नहीं है आज और हर स हर महीना एतवार के जाए बिल में

आरे देख कुचिया है कुचिया बार का ले कुचिया और इन्हें कहा है घुंगी घुंगी है इधर में बिल घुंगी घूंगी सुनिया साग बिल सुन सुनिया साग बागरा ले आन ला है पाते जाते बिछते टाइम लग ये दे बिछाते हैं माय বিকেলবেলায় শাক বিছাতে মাছ পাগলি দেখা দেখা এটা পিসিকে দেখাবো মাছ দেখা মাছ কই মিয়া মাছের কই রে মাছের হ্যাঁ হ্যাঁ রে কেকরা ঠিক আছে টাকলি বাইরে এক আর সব কাম গুছাইলি আর এখানে রাতি হয়ে যায় তো এখন টাকাইলে হয় तो ढेरे कुछ पका रात बिहान के छाल आ टेंगरी से माँ के बना देहे पकाब एखन बोल के आर तो नेकार दादा कुचिया लाइन है मार से कुचिया के भी बना देबो तो इधर काट दी हल्का गरम बन से डबका लेटे सब रेडी कर ले रही आ टेंगरी तो नेका दादा खाए सूप तो कल सूप बना देते रहने ही खबाई

কি কেটে গিয়ে কি কইছে উকার বাদমে প্রেসার কুকারে দিয়ে দি রাই আর ইমতে কিছু চাপা চাল নেই তো আজকে ব্লগটা এত না হাই পাকা চোকাল হয়ে যায় আর কত না গরম রাতি ঘাড়ি গামকে পুরো ভিন চাই মানে এত না পাকা অতি গরম সে যে গারা না পুরো ভিন চাই তো ভিডিওটা কেমন লাগা জানাবা লাইক কমেন্ট শেয়ার করে ভালো লাগে সাবস্ক্রাইবার করবা আর এই দেন কম নিশা বিল থেকে আনলা হয় তো তখন তুমিকে দেখাল নেই হয় তো এই যে বানাইলেই বিহানে পাকাবো তো নতুন হয়ে রাখলে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কাজ দেবা আর ভালো রাখা সবে সবকে টাটা গুড নাইট জয় জহার সবে বেশ রাখবা ফিন দেখা হই নাও একটা বলক তো সবকে টাটা